রোহিঙ্গা শরণার্থীদের জোর করে তাড়িয়ে দেওয়া আর উত্তাল সাগরে ডুবিয়ে মারার অভিযোগ উঠেছে। এই অভিযোগের সপক্ষে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ আছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ রাপোর্টিয়ার থমাস অ্যান্ড্রুস। ভারত থেকে রোহিঙ্গাদের অমানবিক বিতাড়নের জন্য আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘ শরণার্থী সংস্থা সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এই অপকর্মের জন্য ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি বিজেপিকে দোষারোপ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। এমন অভিযোগের যৌক্তিক কারণ এবং বিশ্বাসযোগ্য তথ্য আছে বলে দাবি করেছেন জাতিসংঘের মানবাধিকার কর্মকর্তা থমাস অ্যান্ড্রুস। আলোচিত এই বিতাড়নের ঘটনায় প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র দপ্তরের সাথে বারবার যোগাযোগের পরও জবাব পাওয়া যায়নি বলে দাবি করেছে ব্রিটিশ এই গণমাধ্যম। দিল্লিতে আশ্রিত রোহিঙ্গা যুবক নুরুল আমিন বিবিসিকে জানিয়েছেন, সবশেষ গত 9 মে তার ভাই কাইরুলের সাথে কথা হয়েছে। নুরুল আমিনের অভিযোগ, দিল্লি থেকে ধরে নিয়ে যাওয়া 40 জনের মধ্যে তার ভাই সহ পরিবারের 4 সদস্য ছিল। তাদের হাত আর চোখ বেঁধে সমুদ্র উপকূলীয় একটি দ্বীপে নিয়ে নৌযানে তোলা হয়, পরে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে।
দর্শক, খবরটি শুনলেন, এটা ভারত থেকে প্রচারিত নয়,
এবার ভারতের বিরুদ্ধে রোহিঙ্গা শরণার্থীদের জোর করে তাড়িয়ে।
এটা বাংলাদেশ থেকে প্রচারিত। বাংলাদেশের একটা মিডিয়া এটা প্রচার করছে। আমি অন্য একটি ফোন থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ভারতে আশ্রিত রোহিঙ্গা নুরুল আমিন তিনি অভিযোগ করেছেন যে তার ভাইকে গত 9 তারিখে ভারতীয় সেনাবাহিনী হোক কি অন্য সংস্থা হোক, তাদেরকে চোখ বেঁধে উঠিয়ে নিয়ে গেছে এবং একটা দ্বীপে নিয়ে যেয়ে তাদেরকে সেখান থেকে নৌকোয় তুলে কী করছে, সমুদ্রে ফেলে দিয়েছে। তারপর থেকে তার ভাইকে কোনো রূপ যোগাযোগ করতে পারছে না। খুব ভালো কথা, হ্যাঁ খুব ভালো কথা, এবং এটা বিবিসির বরাত দিয়ে বলছে। প্রথমে বলি, ভারত কিন্তু কোনো ধর্মশালা না, কোনো ধর্মশালা নয় যে যেখান থেকে পারলো আসলো আর এসে অমনি থেকে গেল আর ভারতে থেকে জঙ্গি কার্যক্রম শুরু করলো আর চাচ্ছি কি আমাকে জামাই আপ্যায়নে তুমি রেখে দাও, আমি শ্বশুর বাড়িতে এসেছি। বাবা, সে সমস্ত দিন চলে গেছে। আজকের ভারত কিন্তু সেই ভারত নয়, এটা নরেন্দ্র মোদীর ভারত, এটা অমিত শাহর ভারত, এটা হিন্দুর ভারত। এখানে কিন্তু কি বলবো, কাশ্মীরের ঘটনাটা একবার মনে করে দেখুন। ধর্ম দেখে মেরেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, ওরা ধর্ম দেখে মেরেছে আর আমরা ধর্ম জানিয়ে মারব। হ্যাঁ, যারা এতদিন হিন্দুদের দুর্বল ভেবেছিলেন তাদের জন্যই এই বার্তাটা ছিল। তা আপনি তো রোহিঙ্গা, রোহিঙ্গা মানে তো মুসলমান। আচ্ছা, আপনার বাড়ি তো ছিল বার্মায়, মায়ানমারে। আপনাকে সেখান থেকে তাড়িয়ে দিল কেন? আপনি চলে আসেননি, আপনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে কিসের জন্য? আপনাদের কার্যকলাপের জন্য। একটি দেশের অভ্যন্তরে আপনি বসবাস করবেন, আপনি সেই দেশের নিয়ম মানবেন না, আপনি বলবেন যে এখানে ইসলামী আইন চলবে, এখানে শরিয়া আইন চলবে, এখানে আমার ধর্মের বিরুদ্ধে কিছু বলা যাবে না, আমার ধর্মের যা বলেছে তাই আমরা করব, আমরা এখানকার বৌদ্ধদের মারব, আমাদের এই ভূমিতে কোনোরূপ বৌদ্ধের কোনো কিছু থাকবে না, আমরা বৌদ্ধ মন্দির জ্বালিয়ে দেব, যেখানে বৌদ্ধ পাবো সেখানেই মারব। এই যদি আপনার মনোভাব হয়ে থাকে, নিশ্চয়ই রাষ্ট্র, কোনো রাষ্ট্র এটা সমর্থন করবে না। তাই আপনি বৌদ্ধ মারেন, আর আপনি যদি সুন্নি হন শিয়া মারেন, হিন্দু মারেন, হ্যাঁ খ্রিস্টান মারেন, যাই মারুন না কেন, কোনো রাষ্ট্র কিন্তু আপনাকে সমর্থন করবে না। তারপরেও কি করেছেন? সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে গেছেন। হ্যাঁ, হায় রে, মায়ানমারের সেনাবাহিনীর সাথে যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন, গ্রামের পর গ্রাম লুটপাট করছেন, ধর্ষণ করছেন বৌদ্ধ দেখে। হ্যাঁ, আর মায়ানমার আপনাদের জামাই আপনে রাখবে? সোজা যখন গুলি করা শুরু করলো, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া শুরু করলো, আপনাদের উপযুক্ত যখন শাস্তি দিল, তখন কি আপনারা কিন্তু শরিয়া ত্যাগ করলেন না। হ্যাঁ, আপনারা কিন্তু মানুষের মতো আচরণ করলেন না। সোজা নাফ নদী টপকে বাংলাদেশে আশ্রয় নিলেন। কেন? একটা মুসলিম রাষ্ট্র, মুসলিম মুসলিম ভাই ভাই, তাই তাড়াতাড়ি করে বাংলাদেশে আশ্রয় নিলেন। আর কিছু মুসলিম সীমান্ত পেরিয়ে বাংলাদেশের সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিলেন, সেটা অল্প সংখ্যক। কিন্তু সবথেকে বেশি সংখ্যক আশ্রয় নিলেন কোথায়? বাংলাদেশে।
এইবার বাংলাদেশে আশ্রয় নিলেন। বাংলাদেশ সরকার আপনাদের প্রতি ভীষণ ভীষণ মানবিক ছিল, সেটা আমরা সবাই দেখেছি। আপনাদের জন্য থাকার ব্যবস্থা, ক্যাম্প করে দেওয়া, আপনাদের খাওয়ার ব্যবস্থা, আপনাদের পানীয় জলের ব্যবস্থা করা, আপনাদের শৌচকার্য করার জন্য পায়খানা নির্মাণ করে দেওয়া, আপনাদের একটি ভদ্র জীবনে আনতে চাইল বাংলাদেশ সরকার। বিভিন্ন এনজিও, বিভিন্ন সাহায্যসেবী প্রতিষ্ঠান আপনাদেরকে উপযুক্ত সহায়তা দেওয়া শুরু করলো, আপনাদের বসিয়ে খাওয়ানো শুরু করলো এক কথায়। আপনারা কি করলেন? আপনারা সেই বলে কুকুরের লেজ সোজা হয় না, আপনারা তো হলেন তাই। এইবার কি করলেন? করলেন মাদক ব্যবসা। আপনারা অবৈধ অস্ত্র আমদানি করলেন, আপনারা চুরি ডাকাতি শুরু করলেন, রাস্তা ব্যারিকেড দিয়ে আপনারা বাস ডাকাতি দিয়ে আপনাদের যাত্রাটা শুরু করলেন, মাদক বিক্রি শুরু করলেন, আর গণহারে মহিলারা পতিতাবৃত্তি শুরু করলো। এটা বাস্তব, অস্বীকার করার কিছু নেই। যারা সেই সময় বাংলাদেশ মিডিয়া দেখেছিলেন, টিভি দেখেছিলেন, বিভিন্ন গণমাধ্যমে পড়েছিলেন বা দেখেছিলেন, তারা সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই। আপনারা পাহাড় কেটে ভূমিরূপ পাল্টে দিলেন, আপনারা জঙ্গল কেটে সাফ করা শুরু করলেন, করে নিজেরা একটা দেশের ভৌগোলিক অবস্থানেরও পরিবর্তন করা শুরু করলেন। তখন বাংলাদেশ সরকারের কাছে আপনারা একটা সমস্যা হয়ে গেলেন। তাই আপনাদেরকে একটা দ্বীপে দ্বীপান্তরিত করা হলো, স্থানান্তরিত করা হলো হাতিয়ায়। হাতিয়ায় আপনাদের পুনর্বাসন কেন্দ্র চালু করা হলো। কিছু মানুষ সেখানে গেলেন, কিছু মানুষ গেলেন না। আপনারা এসেছিলেন 5 লাখ, 5 বছরের মধ্যে আপনারা জনসংখ্যা ডবল করে দিলেন, প্রায় প্রায় 8 লাখ জনসংখ্যা আপনাদের হয়ে গেল 5 বছরের মধ্যে। এবং আপনাদের মধ্যে কোনো শিক্ষা নেই, 99% অশিক্ষিত, আর যা দুই একজন অল্প শিক্ষিত আছেন তারা ভুল শিক্ষায় শিক্ষিত। এইবার কি করলেন? বাংলাদেশের এনআইডি কার্ড জালিয়াতি করে গ্রহণ করলেন, করে পাসপোর্ট করলেন, করে ভারত, আফগানিস্তান, লন্ডন, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা ছড়িয়ে পড়তে থাকলেন। এর মধ্যে সহজে আপনাদের যাওয়ার জায়গা হলো কি? ইন্ডিয়া, ভারতে। কেন? ভারতের সাথে বাংলাদেশের সীমান্তে বেশ কিছু অঞ্চলে কয়েকশো কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই।
সেই সুযোগে আপনারা ঢুকে পড়লেন কি ভারতে। ঢুকে এবার কি করলেন? মুসলিম এলাকায় আপনারা অবস্থান করলেন, করে ঠিক বাংলাদেশের যে কায়দায় জাল নথি তৈরি করেছিলেন, এখানেও সেই কায়দায় জাল নথি তৈরি করে আপনারা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা ছড়িয়ে পড়লেন। শুরু করলেন ফেরির ব্যবসা, ছিনতাই, ডাকাতি, চুরি, পকেটমার, এমন কোনো নিকৃষ্ট কাজ নেই যা আপনারা করেন না। বারবার বলা সত্ত্বেও আপনারা ভারত ছেড়ে যেতে রাজি নন। তার কারণ কি? খুব সহজে থাকা যায়। আরে বাবা, এটা কি তোমার বাপের জমিদারি যে ইচ্ছা মতন আসলাম আর ইচ্ছা মতন থাকলাম? এরপরে ভারত সরকার কি করলো? অবৈধ অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে বের করার ব্যবস্থা করলো। তাদেরকে প্রথমে বলা হলো যে যারা অবৈধ অনুপ্রবেশকারী আছো, যারা পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে এসেছো, তারা চলে যাও এখান থেকে 1 বছর আগে। না, কারোর মানে ভারত ছেড়ে যাওয়ার কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। অবশ্য কিছু পাকিস্তানি চলে গিয়েছিলেন, অবশ্য এদেশে কিছু মুসলিম মেয়েকে বিয়ে করে কিছু সন্তান পয়দা করে তুই চলে গিয়েছিলেন। হ্যাঁ, বাপ পাকিস্তানি, মা বাংলাদেশি, সন্তানগুলো কোন দেশি সেটা পরবর্তীতে বোঝা যাবে ভারত সরকারের ডিসিশনে। এখন আপনারা যে কাজ করছেন, মুসলমান, নিঃসন্দেহে মুসলমান, আপনারা অস্বীকার করতে পারবেন না। আপনাদেরকে রোহিঙ্গা না বলে বার্মার মুসলমান বলাই উচিত। রোহিঙ্গা যে কেন বলা হয় আমি আজও জানি না, অবশ্যই এ বিষয়ে আমার জ্ঞান সীমিত, আমি স্বীকার করে দিচ্ছি। এরপরে আসি, বাংলাদেশি মুসলমান কেন ভারতে থাকতে পারবে না? বাংলাদেশি হিন্দুরা থাকতে পারবে, কিন্তু বাংলাদেশি মুসলমান কেন থাকতে পারবে না? কেন? তার কারণ বাংলাদেশি মুসলমানরা যেভাবে ভারত বিরোধিতা শুরু করেছিল, বিশ্বের কোনো দেশে কোনো দেশের জনগণ অন্য কোনো দেশের নিয়ে এতটা বিরোধিতা শুরু করে না। ইসরায়েলকে নিয়েও বাংলাদেশি মুসলমানরা এত পরিমাণ বিক্ষোভ মিছিল করে না। কেন মুসলমানরা, বাংলাদেশি মুসলমানরা এই ভারত বিদ্বেষ শুরু করলো? এটা শুরু হয়েছিল দেলোয়ার হোসেন সাঈদীর আমল থেকে। বাবরি মসজিদ ভাঙার পরপরই যখন দেলোয়ার হোসেন সাঈদী তার ধর্ম ব্যবসার একেবারে মধ্য গগনে, তখন থেকে দেলোয়ার হোসেন সাঈদী বিভিন্ন ওয়াজ মাহফিলের নামে শুরু করেন এই ভারত বিদ্বেষ ছড়ানো।
সেই কি বলবো বিএনপির আমল থেকেই। অবশ্যই এরশাদের আমলেও ভারত বিদ্বেষী বহু বক্তব্য ছিল, তা সেগুলো ছিল যতটা সীমিত পর্যায়ে, কিন্তু বাবরি মসজিদ ভাঙার পরে ভারত বিদ্বেষ শুরু হয় বাংলাদেশি মুসলমানদের মধ্যে, একেবারে A to Z, একেবারে যে কিচ্ছু বোঝে না, হ্যাঁ, সেও মনে করে ভারত আমাদের শত্রু, হিন্দু আমাদের শত্রু। এই শত্রুতা চিন্তা করে তারা বিভিন্ন সময় যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং বর্তমানে দিয়ে যাচ্ছে, আজও তারা যুদ্ধ করতে চাচ্ছে ভারতের সাথে। মাঝখানে তো দেখলাম সোশ্যাল মিডিয়া এক হুজুর, তিনি বলছেন এক বাইক নিয়ে, মোটর বাইক নিয়ে, মানে মোটর সাইকেল নিয়ে বলছেন, আমি সারা গায়ে বোম বাঁধবো, বেঁধে বর্ডার ক্রস করে সোজা চালিয়ে যাব কলকাতায়, শিয়ালদায়, যে ওখানে যে সেনাঘাঁটি আছে সেনাঘাটির দেওয়ালে ধাম করে মেরে দেবো, হ্যাঁ, দাম করে বাস্ট হয়ে যাবে, সেনাঘাঁটি একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। হ্যাঁ, ফাজলামো মারেন না, ফাজলামো মারেন, বর্ডার থেকে সোজা চালিয়ে চলে আসবেন। আপনাকে যে কোথায় চালিয়ে দেবে সেটা তো আর বুঝতে পারছেন না। একবার চেষ্টা করেই দেখুন না, একবার চেষ্টা করেই দেখুন না যে আপনারা পারেন কি না। এখন জঙ্গি ঢুকলেই নিকেশ নিকেশ, একেবারে যমরাজের কাছে টিকিট কেটে দেবে, জাহান্নামে পাঠাতে পারবে না, তবে যমরাজের কাছে হ্যাঁ একেবারে 100% জঙ্গি আর জামাই আপ্যায়ন করে বসে বসে খাওয়ানো হবে না, একেবারে। চেষ্টা করে দেখুন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সুদখোর ইউনূস, সুদের ব্যবসা দিয়েই যার উত্থান। হ্যাঁ, তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন সেই দিন থেকে ওনার নজর সেভেন সিস্টার্সের দিকে, ভারতের দিকে। কত বড়, কি বলবো, একটা স্বাধীন রাষ্ট্রের একটা অঞ্চলকে তিনি দখল করতে চান। তিনি একা পারবেন না। তাই কি একবার পাকিস্তানকে ডাকছেন, একবার চীনকে ডাকছেন, একবার আমেরিকাকে ডাকছেন, বারবার বাপ পাল্টাচ্ছে। হ্যাঁ, আরে ইউনূস সাহেব, সেভেন সিস্টার্সে আপনি অনেক অনেক ক্ষতি করেছেন।
সেখানে জঙ্গি তৎপরতা বাড়ানোর চেষ্টা করেছেন। আপনি আমেরিকার এজেন্ট হয়ে সেখানে যে সমস্ত টেররিস্ট বাহিনী আছে আপনি তাদের মদত দিচ্ছেন, তাদের হাতে ড্রোন তুলে দিচ্ছেন ভায়া বাংলাদেশ। আপনার দিন ঘনিয়ে আসছে, বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি জানতে পারবেন আপনার সময় শেষ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তা ভারত থেকে আজকে মুসলিম তাড়ানো হচ্ছে। কোন মুসলিম? যারা ভারতীয় মুসলিম নন। ভারতীয় একটা মুসলিমকেও তাড়ানো হবে না, কারণ তারা বুঝে গেছে এদেশে বসবাস করতে হলে ভারতের আইন মেনে চলতে হবে, ভারতের সংস্কৃতি মেনে চলতে হবে, বিশ্বের শ্রেষ্ঠ গণতন্ত্র মেনে চলতে হবে। কিন্তু যারা শরিয়া আইন বাস্তবায়ন করতে চান, হ্যাঁ, যারা বিদেশি এজেন্ট হিসাবে এখানে বিভিন্ন অবৈধ কার্যকলাপ করতে চান, না, তাদেরকে ভারতে রাখা হবে না। সোজা যমরাজের কাছে টিকিট হাতে ধরিয়ে দেওয়া হবে। এখন অনেকে প্রশ্ন তুলেছেন, ভারত থেকে মুসলিমদের তাড়িয়ে ভারত কি হিন্দু রাষ্ট্রের পক্ষে? অনেকেই প্রশ্ন তুলেছেন যে মুসলিমদের কেন তাড়ানো হচ্ছে, কেন বাংলাদেশি হিন্দুদের তাড়ানো হচ্ছে না, পাকিস্তানের শিখ, জৈন, পার্সি এদেরকে তাড়ানো হচ্ছে না, খ্রিস্টান এদেরকে কেন তাড়ানো হচ্ছে না? আরে ভাই, এরা তো কেউ ভারত বিদ্বেষ করছে না, এরা ভারতের আইন মেনে চলছে, এরা ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য আবেদন করছে। এরা কি বলছে? না, আমরা ওই সমস্ত দেশে থাকবো না, ধর্মীয় কারণে শুধুমাত্র মুসলিম ধর্মের না হওয়ার জন্য আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাই আমরা একটা স্বাধীন শান্তির নিরপেক্ষ রাষ্ট্র বসবাস করতে চাই এবং সেই রাষ্ট্রটার নাম ভারত। আমরা ভারতের নাগরিকত্ব চাই, যেটা হলো CAA। হ্যাঁ, ভারত সরকার বলছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি আরও যে সমস্ত ধর্মের মানুষ আছে তারা ভারতে থাকতে পারবে, তারা অবৈধভাবে প্রবেশ করলেও থাকতে পারবে, তাদেরকে তাড়ানো হবে না, কারণ তারা সম্পূর্ণ নির্যাতিত হয়ে এসেছে। নির্যাতন কারা করছে? এই মুসলিমরাই করছে, এই মুসলিমরাই জালিম। কেন একটা দেশের অভ্যন্তরে সব ধর্মের লোক কেন বসবাস করতে পারবে না? হ্যাঁ, তোমরা একবার বলবে জিজিয়া কর দাও, কারণ কি তুমি অন্য ধর্মের, এটা তো শরীয়তের।
বাবা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র থাকতে গেলে আমাকে জিজিয়া কর দিতে হবে, শুধুমাত্র অন্য ধর্মে ইয়ে করার জন্য ইসলাম ধর্মকে ট্যাক্স দিতে হবে। বাট why? এটা হতে পারে না, গণতান্ত্রিক রাষ্ট্র হতে পারে না। সেটা যদি এমন হয় যে ইসলাম শরিয়া মতে চলবে কোনো দেশ, সেই দেশে যদি অন্য ধর্মের মানুষ থাকে তাহলে সেটা ইসলাম ধর্মের শরিয়া চালু করতে পারো। কিন্তু বাংলাদেশের আগে তো, নামের আগে তো লেখা নেই যে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, এটা তো লেখা নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটাই লেখা আছে। আমার কথা বিশ্বাস না হলে হাতে যদি টাকা থাকে, সেই টাকার উপরে দেখেন পরিষ্কার লেখা আছে একটা দেশের পরিচয় কি, সেখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ওখানে লেখা নেই ব্র্যাকেটে যে শুধুমাত্র মুসলমানদের জন্য, ওখানে সকল ধর্মের মানুষ সমানভাবে বসবাস করবে। অথচ কি না না, এখানে এই দিতে হবে, এখানে হিন্দু হওয়ার জন্যে ভাই তোমার নামে মব করা হবে, তোমার নামে ফেসবুকে ফেক আইডি খুলে একটা পোস্ট দিয়ে তোমাকে মবের শিকার হয়ে মেরে ফেলানো হবে, তোমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে, তোমার এলাকা জ্বালিয়ে দেওয়া হবে, তোমার আত্মীয় স্বজন রেহাই পাবে না, তোমার মা বোন ধর্ষিত হবে, তার কোনো বিচার হবে না, পুলিশ কোনো বিচার নেবে না, কোনো প্রশাসন কোনো রূপ সহায়তা নেবে না। এটা দেশ না ছেঁড়া খ্যাতা, আমি আজও বুঝি না। তাই ইউনূস সাহেব, আপনি হিন্দুদের নিরাপত্তা দেননি। আজকে যদি দিতেন তাহলে হয়তো বাংলাদেশ থেকে যে সমস্ত গরিব মুসলমান ভারতে শুধুমাত্র কাজের জন্য এসেছিলেন, পরবর্তীতে থেকে গেছেন, তারা হয়তো শান্তিতে থাকতেন। কিন্তু না, আপনার এই যে সেভেন সিস্টার্সের দিকে নজর আজও যায়নি। হ্যাঁ, সেনাঘাঁটি তৈরি করছেন, মেরামত করছেন। আপনার পুলিশ হুমকি দিচ্ছে ভারতের সাথে যুদ্ধ করব, পুলিশ কমিশনার। আরে পুলিশের কি যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা আছে? তারা কি বিভিন্ন আর্মস চালাতে জানে? এখন যুদ্ধক্ষেত্রে কি ওই বাংলাদেশ পুলিশ ব্যবহার করে 303 রাইফেল, যা গত শতাব্দীতেই ব্যান্ড হয়ে গেছে। এখন আর কেউ 303 রাইফেল ব্যবহার করে না। পুলিশের কাছে তো, সব পুলিশের কাছেও তো দিতে পারেননি, কারণ অত গুলি অত রাইফেল পাবেন কোথায়? অধিকাংশ পুলিশ তো দেখি ওই লাঠি নিয়ে ঘোরে। হ্যাঁ, তা ওই রাইফেল নিয়ে আসবেন ভারতের সাথে যুদ্ধ করতে? ওরে একটা গুলি ছুড়ে দেখুন, একবার ঘোষণা করে দিয়ে দেখুন, ব্রহ্মোস মারা লাগবে না, একটা অগ্নি যথেষ্ট। পাকিস্তান যেমন হাড়ে হাড়ে টের পাচ্ছে, একবার করেই দেখুন। আপনাকে না তার থেকে আর এক ডোজ বেশি দেওয়া হবে। অনেক অস্ত্র বানানো হয়েছে, এখনো টেস্ট করা হয়নি, সেগুলো বাংলাদেশের উপরে টেস্ট করা হবে। যাক, আজ আর কিছু বলবো না, অনেকটা বললাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার দেখা হবে।